ফরিদপুরে কালকে একটি মন্দির ভাঙার সময় ভিনদেশি কোনদেশি তরুণ আটক হয়েছে। আপনাদের উদ্দেশ্যে বলি, কান পেতে শোনেন, যদি ঢাকা শান্তিতে না থাকে, দিল্লিও শান্তিতে থাকতে পারবে। কিভাবে তা করতে হয় আমরা ভালো করে জানি। বলে কি, সীমান্তের ওপারেই আছি। আরে আসেন না, আমাদের স্লোগান তো আছেই, আমার ভাই কবরে, উনি কেন? ভিতরে আসুন, ভিতরে আসুন। আরে বিগত পনেরো ষোলো বছরে বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেননি, সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্য। আমরা আন্দোলন করছি এবং আমরা বিজয়ের খুব কাছাকাছি, সামান্য একটু বাকি। আশা করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনায় জনগণকে সাথে নিয়ে এই রাস্তাটুকু আমরা সফলভাবে অতিক্রম করব এবং বাংলাদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠা পাবে আবার। সেই প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান, উপস্থিত স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভাই এবং সর্বস্তরের নেতা কর্মী ভাই এবং বোনেরা, সাংবাদিক ভাইয়েরা বোনেরা, আমরা বহুবার বলেছিলাম এই মঞ্চে দাঁড়িয়ে, পার্টি অফিসের সামনে, বাংলাদেশের বিভিন্ন মাঠে ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বলেছিলাম, শেখ হাসিনাকে আমাদের কথা শোনেন, কেয়ারটেকার দেন, দেশে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছিলেন, আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান বারবার বলেছিলেন, আমাদের কথা শুনলেন না, শুনলেন দাদা বাবুদের কথা।
আর শুনলেন কাকুর কথা। আমাদের কথা যদি সেদিন শুনতেন, জনগণের এত ক্ষোভ আপনার বিরুদ্ধে হতো না, আর এইভাবে পালিয়ে যেতে হতো না। এখন বলে কি, সীমান্তের ওপারেই আছি। আরে আসেন না, আমাদের স্লোগান তো আছেই, আমার ভাই কবরে, উনি কেন? ভিতরে আসুন, ভিতরে আসুন। আরে বিগত পনেরো ষোলো বছরে বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়নি, সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্য। ভাই আমার, কাকু কি বলেছিলেন? কাকু চেনেন তো? কাকু বলেছিলেন মুজিবের মেয়ে sheikh hasina পালাতে চায় না, বলেছিলেন না? এখন কাকু কোথায়? কাকু তো দুয়ার টুয়ায় হাইতন না, তাই না? কাকু দুয়ার টুয়ায় হাইতন না। আর আমরা কি দেখলাম? sheikh hasina, আহারে সে কি দৌড়! এই দৌড়টা যদি অলিম্পিকে দিতে তাহলে তো একটা মেডেল আসতো। ভাইরা আমার, দলের সমস্ত নেতা কর্মীদের ফেলে চাচা আপন জান বাঁচা, নিজে বাঁচলে বাপের না বলতে বলতে পালিয়ে গেলেন। এখন তো গর্বের মাত্রা তারিখে উঠেছে। awami league এর নেতা কর্মীদের বলি, যে দলের নেত্রী কর্মীদের ফেলে পালিয়ে যায় সেই দল করেন না ভাই, আর কইরেন না, লজ্জা যদি থাকে। আরেকটি কথা আমি বলতে চাই, যারা এই মহিলাকে আশ্রয় দিয়েছেন, সেই মহিলা
ভাই, আপনারা যদি খালি ওই পাশে তাকান, তাকান, তাহলে জিনিসটা দেখতে পারবেন কি একটা জিনিস করছেন এই জায়গাটা।
যিনি মাত্র পনেরো দিনে নয়শো নিরপরাধ মানুষকে হত্যা করেছেন, এর মধ্যে ছোট ছোট বাচ্চা।
বারবার কমপ্লেন আসতেছে এই জায়গাটা নিয়ে, বারবার কমপ্লেন আসতেছে আপনাদের এই জায়গাটা নিয়ে। কেন ভাই?
বিগত পনেরো ষোলো বছরে বিএনপির শত শত নেতা কর্মীদের যিনি হত্যা করেছেন, গুম করেছেন, এই যে এখান থেকে একটু দূরে শাপলা চত্বর, ভুলে গেছেন? সেই ভয়ঙ্কর রাত্রে কিভাবে মাদ্রাসার নিরপরাধ ছাত্রদের উপর জুলুম নেমে এসেছিল, লাল রঙে রঞ্জিত হয়েছিল সেই পিচ ঢালা রাজপথ, সারা রাত ধরে খুনিরা সেই রক্ত মিশেছে। ভাইরা আমার, ওই পিলখানায় সাতান্ন জন ব্রিলিয়ান্ট অফিসার, সেই আমাদের গর্বের কমব্যাট পরা, কমব্যাট পোশাক পরে সামরিক অফিসারদের ড্রেনের ময়লা নর্দমা থেকে তুলতে হয়েছে। সেই দৃশ্য মনে হলে এখনো হৃদয় বিদীর্ণ হয়ে যায়। এই সিরিয়াল কিলার শেখ হাসিনাকে আপনারা যারা আশ্রয় দিয়েছেন, তার হাতে আবার ফোনও তুলে দিয়েছেন, সেই ফোন কল আবার ফাঁসও করছেন, আবার নানা ঘটনাও ঘটাচ্ছেন। ফরিদপুরে কালকে একটি মন্দির ভাঙার সময় ভিনদেশি গুনদেশি তরুণ আটক হয়েছে। আপনাদের উদ্দেশ্যে বলি, কান পেতে শোনেন, যদি ঢাকা শান্তিতে না থাকে, দিল্লিও শান্তিতে থাকতে পারবে। কিভাবে তা করতে হয় আমরা ভালো করে জানি। ওই দলের প্লিজ বিশ্বাস করবো, বিশ্বাস করবো আমি, ওই দেশের দুটো বড় দল আছে, সারাদিন ঝগড়াঝাটি করে, কিন্তু একটা জায়গায় তারা একমত, তা হচ্ছে sheikh hasina. ভাই আমার, আমাদের দেশে যখন খরা হয়, ওই দুই দল তো এক হয়ে এসে বলে না, আমরা বাংলাদেশের জন্য একটু পানি দিব। যখন এদেশে বন্যা হয় তখন দেশে বলে না আমরা একটু সহযোগিতা করব, উল্টো তো সব বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বন্যায় ভাসিয়ে দেন। এখন এক হয়েছেন হাসিনার জন্য, পুতুলটার জন্য অনেক মায়া হয়েছে, তাই না? ষোলো বছর এই পুতুলকে নাচিয়েছেন। আপনাদের বলি, কান পেতে শুনুন, মেড ইন ইন্ডিয়া লেখা এই পুতুল বাংলাদেশে আর নাচবে না। আরেকটা ওনাদের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, সৈন্যবাহিনীকে প্রস্তুত রাখতে বলেছেন। আমাদের বক্তব্য, আপনাদের সৈন্য সংখ্যা কত? বারো লাখ, পনেরো লাখ বা সামান্য কিছু বেশি। এদেশে যদি কেউ ঢুকতে যায়, কান পেতে শুনুন, বাংলাদেশের সৈন্য সংখ্যা সতেরো কোটি। আমাদের দেশের ছোট বাচ্চাটিও দেশের জন্য লড়াই করবে। বাংলাদেশ কিন্তু বলিউডের সিনেমা না, মনে রাখবেন। শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।